আসসালামু আলাইকুম। সুখ শব্দের অর্থটা খুবই ছোট, কি ঠিক না বলেন তো? কিন্তু এই সুখটাকে ধরতে গেলে হাজারো কষ্ট, তারপরেই সুখ পাওয়া যায়। তো কেউ হঠাৎ করে সুখ পায় যারা, তারা ধনির ঘরে দোলালি। তবে আমাদের মতো মানুষের অনেক যুদ্ধ করে সুখ পেতে হয়। আজকে মনটা এতটা খারাপ ছিল যে ঘরে থাকতে ইচ্ছে করতেছিল না। কোথায় যাব, বাচ্চা স্কুলে গেছে, হাজব্যান্ড অফিসে গেছে। মনে হচ্ছিল পাশে বান্ধবীকে ফোন দিলাম, কি করিস, বলতেছে আমাদের বাসায় চলে আয়, একসাথে চা খাই। তো যাই হোক, ওদের বাসায় গিয়েছি, যে চাটা খেলাম। তখন আসলে আমি ভিডিও করবো এটা ভাবতেই পারি নাই, কারণ ও আমাকে যে প্যারাটা দিয়েছে তারপরে ভিডিওটা করেছিলাম। তো দেখতে থাকেন। তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে, আমিও গিয়েছি, চাটা খালাম, খাওয়ার পর ও বলছে থাক না রে, এখন এত যাইতে হবে না, আমরা একসঙ্গে রান্না করবো, বাচ্চা এখান থেকে চলে আসবে। তো যাই হোক, এখানে রান্না করতে যেয়ে মনে মনে ভাবলাম যে ভাই এখানে করে রান্না ভাত খাবো, থাকি, মনটা ভালো নেই। দেখেন বাকিটা ইতিহাস। তো আমাকেও বলতেছে, বান্ধবী তোর হাতের রান্না অনেক মজা লাগে, প্লিজ একটু রান্না কর। তো যাই হোক, করার কিছু নেই, বান্ধবী সব গুছিয়ে গাছিয়ে দিয়েছে। এখন আমি রান্নাটা বসাবো। আর আমারও ভালো লাগতেছিল, আসলে মন খারাপ থাকলে জানেন ভালো একটা বান্ধবী একটা অনেক বড় লাইব্রেরির সমান, হ্যাঁ। তো যাই হোক, অনেক লাইব্রেরিতে অনেক ধরনের বই থাকলে যেরকম এটা বাদ দিয়ে ওটা পড়া যায়, এটা বাদ দিয়ে এটা পড়া যায়, অনেক কাজে লাগে। তেমন একটা ভালো বান্ধবী থাকলে এ গল্প সে গল্প করে অনেকটা সময় কাটানো যায়। তো এখানে গিয়েছিলাম, ভালো লাগতেছিল। আর মনটা যখন খারাপ থাকে কেমন যেন লাগে, বুঝছেন। তো ওর সঙ্গে আমি গল্প করতেছিলাম, ও আমার রান্না খুব পছন্দ করে আর ওর রান্না আমার ভালো লাগে। আমরা দুজনে মিলেই রান্না করতেছি, যেহেতু আমি এখনো বসাচ্ছি মাংস আর ও রান্না করবে সবজি। তো এভাবে দুজনে রান্না করতেছিলাম। আর সবই গোছানো গাছানো, জাস্ট শুধু একটু বসিয়ে দেওয়া। আমার বাসাতে রান্না করতে ইচ্ছে করে না, অনেক সময় নিজের খাবার খেতেও ইচ্ছে করে না। তবে ওদের বাসায় যেয়ে আমি ওই সময় অনেকগুলো ভাত খাচ্ছিলাম। আসলে মাঝে মাঝে মনটা এত খারাপ হয়ে যায় কি আর বলবো, নিজেও রান্নাও করতে ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না, ভালোই লাগে না। হ্যাঁ, মনে হয় যে উদাসী উদাসী একটা মন থাকে। তো তখন যদি এরকম একটা সাপোর্ট পাওয়া যায় খুব ভালো লাগে। তো যাই হোক, রান্না বান্না শেষ করে ফেললাম আমরা দুজনে। শেষ করে ও আর আমাকে এখন আসতে দিচ্ছে না। তো দেখেন মাংসের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমন
তো যাই হোক, অল্প কিছু রান্না করে দুজনে মিলে খাবো, কারণ কি আমরা ওরকম আয়োজন করে খাই না, অল্প কিছু রান্না করে খাই আর গল্প করি। আসলে গল্প করতে ভালো লাগে। এইদিকে বাচ্চাদের জন্য একটু পোলাও বসাইছিলাম, কারণ বাচ্চারা খুব পোলাও পছন্দ করে। আর ভেবেছিলাম দুজন বাচ্চা পোলাও খাবে আর আমরা সাদা ভাত খাবো, কিন্তু পোলাওটা এত মজা হয়েছিল যে মানে সবাই মিলে খেয়েছি। তো বোঝেন যে আমি কত বড় রাঁধুনি, কি সুন্দর ঝরঝরা করে দেখেন পোলাও রান্না করেছি। তো যাই হোক, আসলে মন ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে? তো আমার যখন মন খুবই খারাপ থাকে তখনই যাই। আসলে মন খারাপের কোনো ই থাকে না, আর মনটা এমন কেন রে, খুবই মানে কি বলবো, যখন তখন খারাপ হয়ে যায়, যার তার জন্য খারাপ হয়ে যায়। তো যাই হোক, ও আবার কি করেছে, আমার জন্য রান্না না করতে হয় রাতের বেলা, তার জন্য কিন্তু অলরেডি আমার হাজবেন্ডের জন্য খাবারগুলো রেডি করে রেখেছে। তো দেখেন আমাদের মানে আরও মাংস, তারপরে আমি ফুলকপি রান্না করেছিলাম, তারপরে দুজনে মিলে খাচ্ছিলাম। আর আমরা না যখন এক জায়গায় হই ডাইনিংয়ে বসে খাই না, ফ্লোরে বসে খাই পিকনিকের মতো, আর গল্প করি, অনেক মজা করি। কিন্তু খাবারটা এত ভালো লাগতেছিল কি আর বলবো।
তো মাঝে মাঝে আপনারা এরকম করতে পারেন, মন খারাপ থাকলে আপন মানুষ বা মানে প্রিয় মানুষের কাছে যেতে পারেন, তখন আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছিল সবাই তো আত্মীয়স্বজন দূরে থাকে, ও কাছে থাকে, ওখানে গেলে অনেক ভালো লাগবে, এরকম মনে হচ্ছিল। তাই আমি গিয়েছিলাম। আর আপনারও যখন মন খারাপ থাকবে, মনের ভাব প্রকাশ করার একটা লোক লাগে, যেটা সত্য কথা। মন খারাপ নিয়ে করে বসে থাকলে আরও যেন খারাপ লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।